নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ওয়াকফ বিলে সম্মতি দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই বিল পেশ করার পর লোকসভায় ও রাজ্যসভায় তীব্র বাদানুবাদ হয়। সংসদের দুই পক্ষের দীর্ঘ আলোচনার পরে পাশ হয় এই বিল। এবার রাষ্ট্রপতির অনুমোদন পেল ওয়াকফ বিল। জানা গিয়েছে, ওয়াকফ বিল সহ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর ফলে এই বিল আইনে পরিণত হবে। ওয়াকফ বিলে সম্মতি দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই বিল পেশ করার পর লোকসভায় ও রাজ্যসভায় তীব্র বাদানুবাদ হয়। সংসদের দুই পক্ষের দীর্ঘ আলোচনার পরে পাশ হয় এই বিল। এবার রাষ্ট্রপতি অনুমোদন পেল ওয়াকফ বিল। জানা গিয়েছে, ওয়াকফ বিলে সহ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর ফলে এই বিল আইনে পরিণত হবে। চলে যাবো পরবর্তী খবরের দিকে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ও ভারতের সম্পর্কের মধ্যে অস্থিরতা দেখা দিয়েছে, যার প্রভাব পড়েছে চিকিৎসা সেবার ক্ষেত্রে। ভারত সরকারের বাংলাদেশিদের জন্য ভিসা প্রদান সীমিত করে দেওয়ায় চিকিৎসার জন্য ভারতে যাওয়ার কঠিন হয়ে পড়েছে। ফলে বাংলাদেশি রোগীরা চিকিৎসা সেবার জন্য বিকল্প দেশ খুঁজতে শুরু করেছেন।
শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ও ভারতের সম্পর্কের মধ্যে দেখা দিয়েছে অস্থিরতা, যার প্রভাব পড়েছে চিকিৎসা সেবার ক্ষেত্রেও। ভারত সরকার বাংলাদেশিদের জন্য ভিসা প্রদান সীমিত করে দেওয়ায় চিকিৎসার জন্য ভারতে যাওয়া কঠিন হয়ে পড়েছে। ফলত বাংলাদেশি রোগীরা চিকিৎসা সেবার জন্য বিকল্প দেশ খুঁজতে শুরু করেছেন এবং এই পরিস্থিতিতে সুযোগ নিয়ে চীন তাদের জন্য বিশেষ ছাড় ও সুবিধা প্রদান করেছে। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর ভারত সরকার বাংলাদেশিদের জন্য ভিসা প্রদান কঠিন করে দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, আপাতত বাংলাদেশিদের চিকিৎসা ও জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে, তবে পরিস্থিতি স্বাভাবিক হলে ভিসা প্রদান পুনরায় স্বাভাবিক করা হবে। এই পরিস্থিতিতে বাংলাদেশি রোগীরা চিকিৎসার জন্য থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, চীন সহ বিভিন্ন দেশে যেতে শুরু করেছেন। চীন তাদের ইউনান প্রদেশের 4টি শীর্ষ পর্যায়ের হাসপাতালকে বাংলাদেশি রোগীদের জন্য বিশেষভাবে মনোনীত করেছে। ফু ওয়াই কার্ডিওভাস্কুলার হাসপাতাল ও ইউনান ক্যান্সার হাসপাতালকে বিশেষায়িত হাসপাতাল হিসেবে ঘোষণা করা হয়েছে। চীন সরকার কুনমিং মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীন ফার্স্ট অ্যাফিলিয়েটেড হাসপাতাল এবং ইউনান ফার্স্ট পিপলস হাসপাতালকে বাংলাদেশিদের জন্য সব ধরনের চিকিৎসা সেবা দেওয়ার জন্য প্রস্তুত করেছে। চীনের এই উদ্যোগের ফলে বাংলাদেশি রোগীরা কম খরচে উচ্চমানের চিকিৎসা পেয়ে যাচ্ছেন। চট্টগ্রাম থেকে কুনমিং রুটে ফ্লাইট পরিচালনার জন্য China eastern airlines পরিকল্পনা করছে, যা রোগীদের ভ্রমণ সুবিধা বাড়াবে। তবে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নতি হলে পূর্বের ভিসা সুবিধা পুনরুদ্ধার হতে পারে, যা বাংলাদেশি রোগীদের জন্য আরও সুবিধাজনক হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার 4ই এপ্রিল 2025 বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন। গত জুলাইয়ের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়। তারপর থেকে এটি প্রথমবারের মতো সাক্ষাৎ। শুক্রবার দ্বিপাক্ষিক বৈঠকে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার 4 এপ্রিল 2025 বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন। জুলাইয়ের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়। তারপর থেকে এটি প্রথমবারের মতো সাক্ষাৎ। শুক্রবার দ্বিপাক্ষিক বৈঠকে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য, চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ইউনূস। চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলি নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন তিনি। এহেন উত্তপ্ত পরিস্থিতিতেই ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন মোদী। 2024-এর অগস্ট মাস থেকে এই পর্যন্ত পদ্মা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। ব্যাপক গণ আন্দোলনের জেরে প্রধানমন্ত্রীর গদি হারিয়েছে শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। আর এই রাজনৈতিক পালাবদলের ধাক্কা খেয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের গভীর বন্ধুত্ব। তার উপর পদ্মাপাড়ে যেভাবে নৃশংস অত্যাচার হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর, তার প্রবল নিন্দা করছে ভারত। চিন্ময় প্রভুর গ্রেপ্তারিতে সুর চড়িয়েছে বিদেশ মন্ত্রকও। এদিকে মোহাম্মদ ইউনূসের মন্তব্য ঘিরেও ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি ঘটেছিল। এরপর বৈঠকে বসলেন দুই দেশের দুই রাষ্ট্রপ্রধান। জানা যায়, মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী বাংলাদেশের সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তার বিষয়টি উত্থাপন করেছেন। প্রধানমন্ত্রী মোদী গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি আবারও ভারতের সমর্থনের কথা জানিয়েছেন। তিনি অধ্যাপক ইউনূসকে ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার ভারতের আকাঙ্ক্ষার উপর জোর দিতে বলেছেন। মোদী জানিয়েছেন, যা পরিবেশকে নষ্ট করে এমন কোনো বক্তব্য এড়িয়ে চলাই ভালো। বৈঠকে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ নিয়েও ইউনূসকে কড়া বার্তা দিয়েছেন মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে উঠল শেখ হাসিনার প্রসঙ্গ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
পয়লা বৈশাখ বাঙালিদের কাছে চিরাচরিত আবেগ ও উদযাপনের দিন। হালখাতা ছাড়া বাংলা নববর্ষ শুরু হয় না। দোকানে দোকানে নতুন খাতার মহরম দেখা যায় বাংলা নববর্ষের প্রথম দিনে। সামনেই বাংলার নববর্ষ। ডিজিটাল সময়ে এসেও ছাপাখানায় বাংলা ক্যালেন্ডার ও হালখাতা তৈরি চলছে ছাপাখানাগুলিতে। এমনই ছবি দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলার তমলুক, হলদিয়া, কাঁথি সহ বিভিন্ন এলাকায়।
হালখাতা ছাড়া বাংলা নববর্ষ শুরুটাই হয় না। দোকানে দোকানে নতুন খাতার মহরত দেখা যায় বাংলা নববর্ষের প্রথম দিন। নববর্ষ মানেই তো ফুলের মালায় সাজানো দোকানগুলো, আর দোকানে দোকানে গিয়ে সেখানে হালখাতা করা, তাতে মিষ্টির প্যাকেটের সাথে ক্যালেন্ডার থাকবে না, তা তো ভাবাই যায় না। সামনেই আসছে বাংলা নববর্ষ। ছাপাখানায় বাংলা ক্যালেন্ডার ও হালখাতা তৈরি চলেছে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর যার শুরুটা হয় বাংলা নববর্ষ দিয়েই। পয়লা বৈশাখ বাঙালির কাছে চিরাচরিত এক আবেগ উদযাপনের দিন। বছরের শুরুর দিনটা হালখাতা, নতুন ক্যালেন্ডার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে বাঙালি। তাই এই ডিজিটাল সময়ে এসেও হালখাতা এবং বাংলা ক্যালেন্ডার তৈরি চলছে ছাপাখানাগুলিতে। কিন্তু কালের নিয়মে সবকিছুই যে বদলেছে। ডিজিটাল যুগে অনেকেই ভুলতে বসেছে বৈশাখের নববর্ষের হালখাতা। বাঙালি এখন ডিজিটাল হিসেবে ব্যস্ত হলেও বৈশাখের প্রথম দিন দোকানে দোকানে শুভ এই মহরত অনুষ্ঠান আয়োজন কিন্তু করেই থাকে। নববর্ষ মানেই বাঙালিদের কাছে একটা আলাদা আবেগ। তাই যুগের পরিবর্তনে কিছুটা হলেও ফিকে হয়েছে, কিন্তু তাতে করে একেবারে কিন্তু মুছে যায়নি। পুরনো যা কিছু সব কিছু ভুলে নতুনকে আবাহন সুরে মেলবন্ধন করা, তারই নাম হালখাতা। এখনো অবশ্য পুরোপুরি মুছে যায়নি এই প্রথা। প্রসঙ্গ টেনে এক হালখাতা বিক্রেতা বলেন, দোকানে পুরনো হালখাতা এখনো আছে, নতুন হালখাতাও চলে এসেছে। খুব বেশি আনা হয়নি, কারণ এখন চাহিদা অনেকটাই কম। শুধু নিয়ম রক্ষার জন্য একটা ছোট খাতা কিনে নিয়ে আসেন দোকান থেকে। কম্পিউটারেই সমস্ত হিসেব এখন সবার, সবকিছু ডিজিটাল হয়েছে যে। কমেছে ক্যালেন্ডার ও নতুন খাতার চাহিদা। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক, হলদিয়া, কাঁথি সহ বিভিন্ন প্রান্তে হালখাতার দোকানদারেরা, নতুন ক্যালেন্ডারের বিক্রেতারা হাল ছেড়ে বসে আছেন। আগের মতো আর বিক্রি নেই। হাতে গোনা কয়েকজন দোকানদার কেনেন হালখাতা ও পঞ্জিকা। বাঙালি কি সেই নববর্ষের ঐতিহ্য তাহলে হারিয়ে ফেলছে নাকি? বাস্তব আধুনিকতাকে মেনে নিয়েছে আগামীর পথে। নতুন বছর মানেই ব্যবসায়ীদের হালখাতা ও গ্রাহকদের জন্য নতুন ক্যালেন্ডার। সময়ের পরিবর্তনের চাহিদা কমেছে হালখাতার। এখন অনেক ব্যবসায়ী আর সেই পুরনো দিনের প্রথা মেনে হালখাতা করছেন না। ক্রেতারাও উপহারে পাচ্ছেন না ক্যালেন্ডার। ব্যস্ততাও কমেছে ছাপাখানায়। তবুও কালের নিয়মে পুরোপুরি না মুছে যাওয়ায় এখনো পর্যন্ত বাঙালির আবেগ জড়ানো নববর্ষ আর হালখাতা আজও অমলিন।
বর্তমানে কম্পিউটারের যুগ এসে গেছে, অনলাইনে ব্যবসা হচ্ছে, ফলে খাতার বিক্রি একবারে না হওয়ার পথে। মানে আমরা পুরানোরা আছি, যেটুকু খাতা রাখছি, বিক্রি হলে ভালো, না হলে আরো ভালো। আগে দোকানে দোকানে হালখাতা হলে চারটা পাঁচটা খাতা থাকতো, আর বর্তমানে একটা খাতা বর্গা মন্দির পুজো দিয়েই শেষ করে দিচ্ছে, তাও সেই খাতাটাও আর ব্যবহার করছে না।
চাহিদা বলতে 2000 সালে অনেক ভালোই ছিল। তারপরে করোনা পিরিয়ড যখন হয় তখন তো একবারেই বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে আস্তে আস্তে এখন উঠছে। 2000 সঙ্গে এখন যদি কম্পেয়ার করা যায়, হ্যাঁ, আগে 100% ছিল, এখন প্রায় 50% বা 60% হয়েছে এরকম।
কেন এরকম গ্রোথটা নেমে যাওয়ার কারণ কি?
কারণ করোনা পিরিয়ডে তো ব্যবসা প্রায় বন্ধ হয়েছিল। তারপর তখন কী হতো যে ক্যালেন্ডার বা ইটি তখন মানে প্রয়োজন ছাড়া ছাপা হতো না, প্রায় প্রেস বন্ধের মধ্যে হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো বলতে গেলে।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।
ABL আরও এক সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এরপর বিজয় উল্লাসে মেতে ওঠে তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিন একে অপরকে সবুজ আবির মাখিয়ে সাথে মিষ্টি বিলি করা হয়।
এবিএল এর আরও এক সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূলের। এবিএল এর এমপ্লয়িজ কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এই সমবায় 12টি আসন রয়েছে এবং 149 জন ভোটার। চলতি মাসের 4 এবং 5ই এপ্রিল মনোনয়নপত্র তোলার ও দাখিলের সময়সীমা করা হয়। দুদিনই বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে কেউ মনোনয়নপত্র তোলা বা জমা করতে আসেননি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেসের। পরই বিজয় উল্লাসে মাতে কর্মী সমর্থকেরা। একে অপরকে সবুজ আবির মাখানো থেকে মিষ্টি বিলি করা। প্রসঙ্গত, 2020 সালে এই সমবায় নির্বাচনে দুটি আসনে তৃণমূল দখলে ও 10টি আসন সিপিআইএম এর এবং কংগ্রেসের দখলে ছিল। কিন্তু এইবারে নির্বাচনে সিপিএম ও কংগ্রেসের তরফে কোনো মনোনয়নপত্র জমা করা হয়নি। স্বাভাবিকভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, আজকে ক্রেডিট সোসাইটির ভোটে আমাদের 11 জন প্রার্থী, আপনারা গত দুদিন ধরেই আছেন, দেখতে পাচ্ছেন, জয়লাভ করেছে। ক্রেডিট সোসাইটি টোটাল 165 জন আমাদের ভোটার, তার মধ্যে আমাদের তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল।
নিয়ে নেব ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। বর্তমানে ক্যান্সার মানেই ছিল মৃত্যু, কিন্তু তা এবার আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে প্রতিরোধ করা সম্ভব। আর এই সচেতনতা ছড়িয়ে দিতে ফিরে দেখা প্রতীত ওয়েলফেয়ার সোসাইটি প্রতিযোগিতা আয়োজন করেছেন ম্যারাথন 2025।
বর্তমানে অসংক্রামক রোগগুলোর মধ্যে অন্যতম হল কর্কট রোগ বা ক্যান্সার। একসময় ক্যান্সার মানেই ছিল নিশ্চিত মৃত্যু, কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে এখন আর তা নয়। আজ একটু সচেতন হলে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। এই সচেতনতা ছড়িয়ে দিতেই ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির আয়োজন করেছে দ্বিতীয় রানীগঞ্জ ম্যারাথন 2025। এবারের মূল বার্তা স্টেপ আপ এগেইনস্ট ক্যান্সার। এবারে ম্যারাথন অনুষ্ঠিত হবে 13ই এপ্রিল 2025 সকাল 6টায়। এটি নির্দিষ্ট লিঙ্ক থেকে এবং QR code scan করে 15 বছরের ঊর্ধ্বে যে কোনো পুরুষ ও মহিলারা নাম নথিভুক্ত করতে পারবেন। দৌড় সম্পূর্ণকারী প্রত্যেক অংশগ্রহণকারীকে সাম্মানিক মেডেল, টি শার্ট এবং ক্যাপ প্রদান করা হবে। প্রথম তিনজন স্থানাধিকারীকে আকর্ষণীয় আর্থিক পুরস্কার প্রদান করা হবে। শিশুবাগান ময়দান থেকে শুরু করে একটি নির্দিষ্ট পথ ধরে এই ম্যারাথন আবার শিশুবাগান ময়দানেই শেষ হবে। ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সকল রানীগঞ্জবাসীকে আহ্বান জানানো হচ্ছে। এই দৌড় শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং একটি বার্তা, ক্যান্সার রুখতে আমাদের সবাইকে এগিয়ে আসার বার্তা।
আপনারা দেখেছেন, যখন থেকে আমরা এই অর্গানাইজেশনটি তৈরি করেছি, এই স্বেচ্ছাসেবী সংগঠনের মূল উদ্দেশ্য রানীগঞ্জ এবং তার আশেপাশের অঞ্চলের মানুষের জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা।
সেই পরিবর্তনের লক্ষ্য হিসাবে গত বছর আমরা একটি দৌড় প্রতিযোগিতা ম্যারাথনের আয়োজন করেছিলাম। সেই ম্যারাথনের পাশাপাশি সবুজায়নের উদ্দেশ্যে আমরা 5000 বৃক্ষরোপণের পরিকল্পনা করেছিলাম এবং তার অনেকাংশই আমরা সফল। সেই প্রোগ্রামটি এবছর আমরা করছি। সেখানে আমরা ক্যান্সার রোগের অ্যাওয়ারনেস মানুষের মধ্যে বাড়ানোর জন্য, যাতে তার আর্লি স্ক্রিনিং করানো যায়, কারণ আমরা অলরেডি জানি যদি ক্যান্সার রোগটি যদি প্রথম অবস্থায় ধরা পড়ে তার বহুল অংশেই নিরাময় সম্ভব, কিন্তু সেই ধরা পড়ার জন্য মানুষের মধ্যে সচেতনতা থাকা আবশ্যক। সেইটা জাগরণ করার জন্যই আজকে এবারের আমাদের ম্যারাথন।
মুখার্জি, ফিরে দেখা পদ্ধতি ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি। এর আগে আমাদের প্রেসিডেন্ট যিনি সভাপতি ডক্টর শুভ্রাংশু সামন্ত উনি বললেন, গত বছর আমরা একটা প্রথমবার রানীগঞ্জের বুকে ম্যারাথনের আয়োজন করেছিলাম। সেটাতে আমাদের যেটা থিম ছিল সেটা ছিল গাছ লাগানো বা বৃক্ষরোপণ। সেখানে আমরা একটি প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমরা 5000 গাছ 2024-এর ইয়ে পর্যন্ত আমরা লাগাবো। তার মধ্যে এখনো পর্যন্ত আমাদের কাছে যা হিসাব আছে, আমরা 4474টি গাছ, মানে 4474 অলরেডি আমরা বৃক্ষরোপণ করেছি, ঠিক আছে? এবং এইগুলো আমরা এমন জায়গাতেই রোপণ করেছি যেখানে রক্ষণাবেক্ষণ বা ইয়ে যেটা করার দরকার, দেখভাল করার দরকার, সেটা সম্ভব, সেই সমস্ত জায়গাতেই আমরা এটা লাগিয়েছি। আচ্ছা, এই বছর আমরা সেকেন্ড টাইম রানীগঞ্জ ম্যারাথন করছি এবং যার থিম হলো ক্যান্সার অ্যাওয়ারনেস। এবং আমাদের এটা হচ্ছে কি না স্টেপ আপ এগেনস্ট ক্যান্সার। এরকম উনি বললেন যে early detection of cancer can cure the cancer, ঠিক আছে? তো সেই উপলক্ষে আমি প্রথমে আপনাদের কাছে যেটা আমাদের ম্যারাথনের লোগো, এটা ডিসপ্লে করছি। এটা আমাদের ম্যারাথনের লোগো, ঠিক আছে?
রানীগঞ্জ থেকে কৃত্তিবাসের রিপোর্ট, KHABOR BANGLA।
মালদার শামসিতে রামনবমী উদযাপনের প্রস্তুতি তুঙ্গে। রবিবার রামনবমীর উপলক্ষে শামসিতে হতে চলেছে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা, আর সেই শোভাযাত্রা এখনো প্রস্তুতি চলছে জোর কদমে।
মালদার শামসিতে রামনবমী উদযাপনের প্রস্তুতি তুঙ্গে। রবিবার রামনবমী উপলক্ষে শামসিতে হতে চলেছে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা। সেই শোভাযাত্রা এখন প্রস্তুতি চলছে জোর কদমে। এ প্রসঙ্গে শামসি রামনবমী উৎসব উদযাপন কমিটির সম্পাদক অভিষেক সিংহানিয়া জানালেন, 2017 সাল থেকে শামসিতে রামনবমী উপলক্ষে বিশাল ধর্মীয় শোভাযাত্রা হয়ে আসছে, যার কোনো ব্যতিক্রম হবে না এবারও। রামচন্দ্রের 15 ফুটের মূর্তি নিয়ে শোভাযাত্রা বের করবেন। শোভাযাত্রায় থাকবে শতাধিক ঢাক, এছাড়াও ডিজে বাজবে, রাম ভক্তরা রাম নামে নাচ করবেন। শোভাযাত্রায় মা বোনেদের উপস্থিতি নজর কাড়বে। সব মিলিয়ে প্রতি বছরের মতো এবারও প্রবল উৎসাহ উন্মাদনার মাধ্যমে পালিত হবে রামনবমী।
শনিবার আসানসোল জেলা হাসপাতালের চত্বরে উদ্বোধন হলো 5 টাকার বিনিময়ে একবেলা পেট ভরে খাবারের রাজ্য সরকারি প্রকল্প মা ক্যান্টিন। এদিন প্রকল্পটি উদ্বোধন করেন রাজ্যমন্ত্রী মলয় ঘটক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা হাসপাতালের সুপার ডাক্তার নিখিল চন্দ্র দাস, মেয়র পরিষদ আরও অন্যান্য নেতৃত্বরা। মন্ত্রী মলয় ঘটক উদ্বোধনী অনুষ্ঠানে এসে সমস্ত অতিথিদের সাথে প্রথম দিনে ক্যান্টিনে বসে খাবার খেলেন তিনি।
শনিবার আসানসোল জেলা হাসপাতালের চত্বরে উদ্বোধন হলো 5 টাকার বিনিময়ে এক বেলা পেট ভরে খাবারের রাজ্য সরকারি প্রকল্প মা ক্যান্টিন। এদিন প্রকল্পটির উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস, মেয়র পরিষদ গুরুদাস চট্টোপাধ্যায় এবং 85 নম্বরের কাউন্সিলর কল্যাণী রায় সহ আরো অনেকে। মন্ত্রী মলয় ঘটক উদ্বোধনী অনুষ্ঠানে এসে সমস্ত অতিথিদের সাথে সাথে এই ক্যান্টিনে প্রথম দিনে খেতে আসা সাধারণ মানুষের সাথে বসে সারলেন মধ্যাহ্নভোজ। এদিনের মেনুতে ছিল ভাত, ডাল, পাঁচমেশালি তরকারি, সেদ্ধ ডিম। অনুষ্ঠান চলাকালীন মন্ত্রী মলয় ঘটক নিজের হাতে ক্যান্টিনে খেতে আসা সাধারণ মানুষকে খাবারও পরিবেশন করলেন। মন্ত্রী মলয় ঘটক বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দুস্থ মানুষদের জন্য সারা রাজ্য জুড়ে মাত্র 5 টাকার বিনিময়ে এক বেলার জন্য পেট ভরে খাবারের আয়োজন করেছেন।
5 টাকায় যে ভাত, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিম, সবজি, ডাল সমেত, এটা কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিন খালি জেলা হাসপাতাল নয়, সারা পশ্চিমবঙ্গে এটা আছে। আমাদের রাজ্যে বিনা পয়সায় রেশন দেওয়া হয়, তার সত্ত্বেও আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একবেলা খাবারটাও তিনি এনশিওর করে দিয়েছেন আমাদের যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবার তাদের জন্য। হাসপাতালে তো আরও বেশি কাজে লাগবে, কারণ এখানে প্রচুর মানুষ আসেন, রোগী ভর্তি থাকে, তারা চট করে বাইরে বেরোতে পারে না, এখানেই তারা 5 টাকাতে খাবার পেয়ে যায়।
কতজনের পরিষেবা পাওয়া মানে প্রত্যেক দিন?
আজকে প্রথম দিনে 300 হয়েছে, আস্তে আস্তে বাড়বে।
আসানসোল জেলা হাসপাতালে শুধু এই এলাকারই নয়, পার্শ্ববর্তী জেলা এমনকি ভিন রাজ্যের বহু মানুষ অসুস্থ অবস্থায় আসেন। পরিবারের লোককে হাসপাতালে সুস্থ চিকিৎসা দেওয়ার জন্য ভর্তি করান, কিন্তু তারপর নিজেরা পেটের ক্ষুধা মেটাতে পারেন না। কিন্তু এবার থেকে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প মা ক্যান্টিনের মাধ্যমে এক বেলার ক্ষুধা নিবারণ করবে তারা। হাসপাতাল সুপার নিখিল চন্দ্র দাস কি বললেন, আসুন শুনে নি।
এনারা ইনিশিয়ালি 300 জনের খাবার এখন আপাতত নিয়ে আসবেন। তারপরে যা শোনা গেল যে আরও যেমন যেমন ডিমান্ড বাড়বে তেমন তেমন ওনারা বাড়াবেন আর কি।
তো এই যে পেশেন্ট পার্টি যারা আসেন, অনেক সময় হঠাৎ করে অসুস্থ হয়ে গেল পরিবারের লোক, তাদের নিয়ে আসেন এবং কি খাবার দাবার তাদের অসুবিধা হয় সে
হ্যাঁ, আমাদের হাসপাতাল থেকে রোগীদের তো খাবার সাপ্লাই দেওয়া হয়, চার বেলা খাবার ওনাদের দেওয়া হয় হাসপাতাল থেকে ফ্রি অফ কস্ট।
মানে রোগীর পরিবারের।
রোগীর পরিবার বহুত গরিব মানুষ থাকে, যাদের হচ্ছে কি খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে যায়। এখানে বাইরে খাবার পাওয়া গেল, আমাদের এখানে টেন্ডার করা ক্যান্টিনও আছে, কিন্তু তাদেরটা তাও তো একটু রেট আছে। কিন্তু এখানে হচ্ছে কি ডিম, সবজি, ডাল, ভাত 5 টাকায় পাওয়া যায়।
প্রত্যেক দিন এই ক্যান্টিন থেকে গড়ে 300 জনকে 5 টাকার বিনিময়ে এক বেলার খাবার দেওয়া হবে।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।